মডেল কোড অফ কন্ডাক্ট চালু হওয়ার আগে আজকে এই যে জনজোয়ার এটা থেকেই বুঝতে পারা যাচ্ছে যে বিজেপির প্রতি মানুষের সমর্থন এবং আস্থা কোন জায়গাতে আছে এই যে আমরা সবাই মোদী পরিবার এটা সমস্ত মানুষ বুঝতে পেরেছে কাজেই এবারের ভোটে ভারতীয় জনতা পার্টির প্রার্থী ন্যূনতম পনে চার লক্ষ ভোটের ব্যবধানে জয়লাভ করবে তার মা অর্থ হচ্ছে তৃণমূল দলটি দাসের ঘরের মতো ভেঙে পড়ছে কর্মীদের মধ্যে কোনো বিশ্বাস কোনো আস্থা কোনো কিছু নেই দলটির তো কোনো আদর্শ বলে কিছু ছিল না শুধু ভ্রষ্টাচার তারা জড়িয়ে পড়েছে সব নেতা মন্ত্রী আধিকারিক সব জেলে ঢুকছে শাহজাহানকে অনেক চেষ্টা করেও আটকাতে পারলো না যেন শাহজাহান প্রেমেই একেবারে মুগ্ধ রাজ্যের সরকার তো শাহজাহান প্রেম